আমার বহু দিনের একটা ইচ্ছে পূরণ হলো আজকে।
এটা এখানকার গার্ডেন।
এখানে বেশিক্ষণ দাঁড়, আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখা যাবে রেডি হয়ে তারপর অফিসে বেরোবো। দেখেই বুঝতে পারছো
ষোলোটা total।
Good morning everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর আজকে ভেবেছি তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করব। তো চলো কি কি করছি সব কিছুই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর সরি আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর আমার বয়স শুনেই বুঝতে পারছো আমি এখনও বিছানাও ছাড়িনি। তো এখন বাজে ওই সাতটা দশ মতো। আর আমি এখন স্নান করবো, রেডি হবো, দেন অফিসে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
একবার তোমাদের আমার বাড়ির সামনেটা দেখায় কেমন জল জমে আছে। অনেকটাই নেমে গেছে, যদিও অনেকটাই নেমে গেছে।
One hour later.
তো এই সবে স্নান করে আসলাম, স্নান করে জামাটা পরলাম। এবার এই যে মা চা বানিয়েছে আমার আর মায়ের জন্য। তো চা বিস্কিট খেয়ে এখন রেডি হয়ে তারপর অফিসে বেরোবো। আর তারপর ওখানে গিয়ে কি করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একবার ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আসো এদিকে আসো। চাবিটা আনেনি, গেট খুলতে হবে। আসো আসো আসো।
তুমি দাও দাও দাও। দেখো
এই গেটটা ওইখানে তালাটা ই করা হয়নি।
এই জাস্ট ঢুকলাম office এ, আর সাইকেল চালিয়ে এসেছি, তো দেখেই বুঝতে পারছি পুরো ঘেমে জল হয়ে গেছি। বাবা, একটু শান্তি পাচ্ছি যেন। আচ্ছা, একটু পরে তোমার সাথে কথা বলছি, জাস্ট ঢুকলাম তো, মানে একদম যাচ্ছে না তাই অবস্থা। সাইকেল চালিয়ে আসতে গেলে আমার খুব হালাত খারাপ হয়ে যায়। আমার মতো মেসি মনে হয় খুব কম লোকই আছে। একটু জল খেতে গিয়ে দেখো কি অবস্থা। যাবো একটু ছাদে, কিছু জিনিস দেখার আছে, বাট যা রোদ্রু না কমই আছে। তো পাখি, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এত রোদ্রু। আমার যেটা দেখার সেটা দেখে চলে যেতে হবে, কারণ প্রচুর রোদ্রু। আচ্ছা, তার আগে তোমাদের একটা জিনিস, আজকে আমার আউটফিটটা একবার এখানে দেখিয়ে দিই। আর আমার আউটফিটটা শো করার জন্য আমি এখন জোগাড় করছি, জানি না দেখা যাবে কি না এভাবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখা যাচ্ছে কি? সেই I think এখান থেকে ভালো দেখা যাবে।
One hour later.
তো এখন হচ্ছে কিছু কাজ করছি, আর এর মধ্যে আর ভিডিও করা মানে সম্ভব হচ্ছে না। তো আবার কিছুক্ষণ পরে সব কাজগুলো মিটিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন কিছু পেপারে সাইন করছি আর তার সঙ্গে স্ট্যাম্প মারছি। তো এভাবেই চলছে। আর কী বা দেখাবো, স্পেশাল কিছুই তো আর দেখানোর মতো নেই। তো যাই হোক, দেখতে থাকো আমার এই বোরিং টাইপসের ব্লগটা, বেশি বড় করবো না। তো এখন একটু বাইরে বেরিয়েছি ইন্সপেকশানে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখানকার বাইরের এরিয়াটা তোমাদের একবার এক ঝলক দেখাবো, বেশি দেখানো যাবে না কারণ অনেক ব্যাপার আছে। এই যে এটা জাস্ট একটা পোর্শন, এটা অনেক বড় একটা এরিয়া, তো এটা একটা সাইড। এখানে আজকে ফায়ার এক্সটিংগুইশার লোক এসছে, তো চলো দেখি। বাইরে যা রোদ, একটুখানিও থাকা যাচ্ছে না বাইরে।
এটা এখানকার গার্ডেন। আর এই দেখো এই মেশিনগুলো সব খোলা হচ্ছে প্রত্যেকটা বিল্ডিং থেকে। গার্ডেন
ষোলোটা টোটাল।
হ্যাঁ, এই তো এই সাইডে আটটা হলো, আর এই এবার এই সাইডে আটটা করবেন।
কালকে এখানে একটা এজিএম এর মিটিং আছে, তো আজকে আমাদের কমিউনিটি হল পরিষ্কার হচ্ছে। এটা হচ্ছে আমাদের এখানকার কমিউনিটি হল। এই ঘরটা বেশ ভালো ঠান্ডা লাগছে।
এদিকে সব চেয়ার্স বাগেরা রাখা আছে। হ্যাঁ হ্যাঁ
ওই ঠিক আছে, মিলেমিশে করে নাও আর কি। হ্যাঁ, এটা কিসের দাগ?
কিছু একটা দাগ আছে।
অনেক বছরের পুরনো না,
ঠিক আছে করো, আমি বাইরে আছি। একটা এই ঘোল কিনলাম, এটা না কিনলাম কারণ এত গরম।
এতক্ষণ বাইরেই ছিলাম, এবার মানে আর পারা যাচ্ছে না, এই একটা ঘড়ি কিনলাম। এটা কাইন্ড অফ লস্যি, কিন্তু লস্যিতে যতটা মানে মিষ্টি মিষ্টি হয় আর কি, এটা অতটা মানে মিষ্টি জাতীয় নয়। এটা এই আদা হালকা ঝাল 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 লাগে, আর আদার ফ্লেভার কিছুটা লাগে। তো এটা এখন ঠান্ডা আর ভীষণ রিফ্রেশিং, খেতে খুব টেস্টি না হলেও এটা মানে শরীরের জন্য ভালো আর কি। মানে গরম থেকে এসে খাচ্ছি ঠান্ডা, এতটা রিফ্রেশিং লাগছে, দারুণ লাগছে। এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটা মতো, আর ওই সেম টি শার্টটা পরেছি আর তার সঙ্গে একটা ট্রাউজার পরেছি। অ্যাকচুয়ালি এখন রেডি হইনি, রেডি হব। আমার বহু দিনের একটা ইচ্ছে পূরণ হলো আজকে। আজকে না, জাস্ট দু তিন দিন আমি জয়েন করেছি, সেটা হলো gym. অ্যাকচুয়ালি এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মানে gym জয়েন করার। যখন আমি রোগা ছিলাম তখন থেকেই আমার ইচ্ছে ছিল, আর এখন আমার ওয়েটটা অনেকটাই গেইন করে যাচ্ছে, তো ভাবলাম যে এটাই পারফেক্ট টাইম gym জয়েন করার। তো ইয়া, এটা আমার একটা স্বপ্নই বলতে পারো।
এই যে চা নিয়ে বসেছি, চা বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি কফি চা মিক্সড করে বানাই।
মা আর আমার জন্য সন্ধ্যের চাটা আমি বানিয়েছি, তারপরে চা খেয়ে তারপরে জিমের জন্য বেরোবো। আর আমি চেষ্টা করছি এখন একটু আস্তে আস্তে চিনিটা না খাওয়ার, তো মারটা চিনি দিয়েই বানিয়েছি, আর আমারটা একদম উইদাউট সুগার। সবাই তো ব্ল্যাক কফি খায়, ব্ল্যাক কফি এখনই হঠাৎ করে খাওয়া সম্ভব না, কারণ যেহেতু এতদিন মানে প্রপার ওয়েতে খেতাম, তো শুধুমাত্র চিনি ছাড়াই করেছি। জানি খুব বাজে লাগবে খেতে, কিন্তু ওটাই খেতে হবে।
Two thousand years later.
আমি এই জাস্ট gym থেকে ফিরলাম, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে স্নান করে গেছি, আর এখন ফ্রেশ হবো, ডিনার করব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগের মধ্যে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।